tuni বউ আমার, আরে ও বউ, কোথায় গেলে তুমি? জলদি করে আসো। tuni, ও tuni, লক্ষ্মী বউ আমার, কোথায় গেলে তুমি? আর একটু ঘর থেকে বেরিয়ে আসো না বউ। অনেকদিন যাবৎ ভাবছি তোমাকে নিয়ে একটু হানিমুনে যাব কক্সবাজার। আমাদের তো নতুন বিয়ে হয়েছে, আমরা কোথাও ঘুরতে যাইতে পারিনি। চলো না বউ, আজকে তোমাকে নিয়ে হানিমুনে যাব। শুনেছি কক্সবাজার নাকি হানিমুনের বেস্ট একটি ভালো জায়গা, তাই ভাবছি তোমাকে নিয়ে কক্সবাজার যাব।
হ্যাঁ গো, আমার প্রাণের টোনা, এই তো আমি এখানে। শুনলাম তুমি নাকি আমাকে নিয়ে কক্সবাজার যাবে। আমি তো ঘরের ভিতর থেকে সব কিছুই শুনেছি।
হ্যাঁ বউ, তুমি ঠিকই শুনেছো। তাড়াতাড়ি করে গাটি বস্তা গুছিয়ে নাও। আলতা, লিপস্টিক, ঠোঁট পালিশ, চিরুনি, যেখানে যা আছে সবকিছু তুমি জলদি করে সুকেসের ভিতরে গুছিয়ে রাখো। আমরা আজকে বিকেলেই হানিমুনে যাব কক্সবাজার।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি যে মজা হবে, সেই মজা সেই মজা, সেই স্বাদ পাবো কক্সবাজারে। ইস, কি যে ভালো লাগছে আমার কক্সবাজার যাওয়ার কথা শুনে। সত্যি আমিও না শুনেছি কক্সবাজার নাকি অনেক সুন্দর। আসসালামু আলাইকুম দুলাভাই। দুলাভাই, শুনলাম আপনি নাকি আপারে নিয়ে কক্সবাজার যাচ্ছেন। দুলাভাই, আপনি কিন্তু একা গেলে হবে না, আমাদেরকেও কিন্তু নিয়ে যেতে হবে। শালি ছাড়া কিন্তু মজা পাবেন না দুলাভাই, শালিদেরকে কিন্তু অবশ্যই নিতে হবে, বুঝছেন দুলাভাই? তা না হলে কিন্তু আপনার খবর আছে।
আরে আমার পরাণের শালিকা, তোমার নিমু না তো নিমু কারে? তোমার ছাড়া কি আর আমি কক্সবাজার একা একা তোমার বোনের নিয়ে যাবো? আরে বিয়ে করলে যেমন শালি ফিরি পাওয়া যায়, কক্সবাজার গেল তো তোমার ফিরি নিয়ে যাবো। তুমি চিন্তা করতেছো কে? তোমার আমি অবশ্যই নিয়ে যাবো। শালি দুলাভাই অবশ্যই কক্সবাজার যাবে, চিন্তার কোনো কারণ নাই। বন্ধুরা, আপনারাও আমাদের সাথে কক্সবাজার আসেন, তাহলে কিন্তু আমার শালি ফিরিয়ে দেবো। বন্ধুরা, মজা করলাম, সিরিয়াস নিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়েন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন।